বন্ধুরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন আজকে একটা মিলনগড়ে মুদিখানা যাকে বলে উদ্বোধন করছে, তা আমি উদ্বোধনে চলে এসেছি। তালুকা রোড থেকে নিয়ে কোমেদপুর অব্দি যারা দেখছো তারা অবশ্যই, যাদের মুদিখানার দোকান আছে অবশ্যই এই নাম্বার দেখতে পাচ্ছ স্ক্রিনে, নাম্বারটা কন্ট্যাক্ট করো। তো এটা কত দাম?
115 পড়বে 75 টাকা।
75 টাকা। 145 টাকা দেখতে পাচ্ছেন। এতে কি আছে এটাতে?
ক্যাডবেরি।
ক্যাডবেরি 145 টাকা। টককান্ডি 110 টাকা। হ্যাঁ, এটা হলো 175 টাকা। দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের, আপনি বাড়িতে গিয়েও রাখতে পারেন, ছোট বাচ্চারা খাবে। মাত্র 74 টাকা। তুলসী জলজিরা, এইগুলো কি করে প্যাকেট?
এটা 35 টাকা।
মাত্র 35 টাকাতে পাচ্ছেন। এইটা দেখতে পাচ্ছেন মাত্র 74 টাকায় এই ডিব্বাটা পাচ্ছেন, আর তার সাথে চকলেটও পাচ্ছেন। সোন পাপড়ি এটার দাম কত?
কাঁচের। 105 টাকা। একটা ক্যাডবেরি আছে 120 টাকা।
দেখতে পাচ্ছেন ক্যাডবেরি 120 টাকা, মাত্র 120 টাকার ক্যাডবেরি।
ফুল 110 টাকা।
গোলাপ ফুল দেখতে পাচ্ছেন, সব সিল প্যাক আছে, 110 টাকা।
পাঁচের ললিপপ 145,
দেখতে পাচ্ছেন 5 টাকার ললিপপ, এটা কত দাম?
ওটা 110,
মাত্র 110 টাকা। 2 টাকা করে বিক্রি করবেন, মাত্র 110 টাকার লম্বু 155, মাত্র 75 টাকা।
155,
কত পিস আছে এটা?
ওটা 100 পিস।
100 পিস, মানে 25 টাকা লাভ।
হ্যাঁ,
যে হাতে এটা কুপি কয়, এই হলো কুপি, এটা বল এটা যে কুপি, যেটা বিভিন্ন অনুষ্ঠান থেকে শুরু করে ঈদ দিতে মেয়েরা ছেলেরা ইউজ করে। আর দোকান মানে সবই থাকবে, এটা তো বুঝতে পারছেন। এখানে সাবান টাবান আছে, অনেক কিছু আছে, তুলে ধরতে গেলে মানে হাসাহাসি হয়ে যাবে। এখানে এই যে তেলগুলো, এটার দাম কত?
দুধ দুধ
এটার দাম কত?
40 টাকা।
এই যে মাত্র 40 টাকা। দেখতে পাচ্ছেন অনেক মাল আছে যেটা দেখাতে পারছি না। তো আপনারা যারা নতুন দোকানদার বা যারা পুরাতন দোকান দিচ্ছেন, অবশ্যই নাম্বার, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে অনেক কোয়ান্টিটির মাল আছে, এগুলো সাজাচ্ছিল। আমি তাড়াতাড়ি চলে আসার জন্য এখনো সাজাতে পারিনি। তবে আবারও নতুন কোনো ভিডিওতে।